তোমার স্বপ্ন যদি হয় ঢাকা ইউনিভার্সিটি, তাহলে তোমাকে এমসিকিউ এর পাশাপাশি written টা সম্পর্কে জানতে হবে, written কই থেকে প্রশ্ন করে এবং আমাকে কি বেশি করে পড়তে হবে। যার কারণে আজকে এই ভিডিওটি দেখো, তুমি যখন ঢাকা ভার্সিটিতে এমসিকিউ পাশ করে যাবে, তুমি যে এমসিকিউটা পাশ করে যাও, তখন তোমাকে written এর জন্য খাতা দেখবে এবং সেই written টা তোমাকে কি কি পড়তে হবে ভাইয়া। ফার্স্টে আমি যে টপিকটা লিখে গেছি সেটা তোমার সিলেবাসেও নাই, তোমার সিলেবাসের ধারের কাছেও নাই, সেটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং। এই ফ্রি হ্যান্ড রাইটিং ভাইয়া তাহলে তো সিলেবাসে নাই, আমি ফ্রি হ্যান্ড রাইটিং কেন শিখবো, আমি ফ্রি হ্যান্ড রাইটিং কেন প্র্যাকটিস করব? তুমি এই ফ্রি হ্যান্ড রাইটিং যদি না পারো, তোমার দ্বারা যদি ফ্রি হ্যান্ড রাইটিং না হয়, তাহলে বাকি যেগুলো আছে এগুলো তোমার জন্য খুবই টাফ হয়ে যাবে ভাইয়া, খুবই টাফ হবে। এখন বলো যে ভাইয়া মুখস্থ করে লিখলে তো স্যার বেশি মার্ক দিবে, বইয়ের যদি ভাষা লিখি তাহলে বেশি মার্ক দিবে, ফ্রি হ্যান্ড রাইটিং অর্থাৎ আমি যদি বানিয়ে বানিয়ে লিখি তাহলে স্যার বেশি মার্ক দিবে না। কিন্তু ভাইয়া তুমি হয়তোবা জানো না, ঢাকা ইউনিভার্সিটির যে সার্কুলার, এই লিখিত পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য হিসেবে তারা সেখানে লিখেছে যে স্টুডেন্টের যে সৃজনশীল দক্ষতা, সেই দক্ষতা তারা যাচাই করার জন্যই লিখিত পরীক্ষাটা নিয়ে থাকে। তাহলে এখন দেখো ফ্রি হ্যান্ড রাইটিং এটা তোমাকে পারতে হবে। তুমি যে সব মুখস্থ করে কমন পাবে এরকমটা না, তোমাকে তোমার ভিতরে এই দক্ষ থাকতে হবে, এই স্কিল থাকতে হবে যে ফ্রি হ্যান্ড রাইটিং তুমি একটা বিষয় সম্পর্কে এক পৃষ্ঠা বা আধা পৃষ্ঠা লিখতে পারতেছো, তাহলে তোমার দ্বারা এই written পার্টটা খুবই ইজি হয়ে যাবে। এখন দেখো প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ ভাইয়া কই থেকে পড়বা, কি কি প্যারাগ্রাফ পড়বা, হাজার হাজার প্যারাগ্রাফ আছে, কোনটা পড়বা? আমি বলবো যে তুমি প্যারাগ্রাফ বেশি কিছু পড়া দরকার নাই, তোমার টেক্সট বুক রিলেটেড কিছু কিছু প্যারাগ্রাফ প্র্যাকটিস করো এবং বাকিগুলো আল্লাহ ভরসা, তুমি লিখে দিয়ে আসতে পারবা। যদি তোমার হালকা একটু ফ্রি হ্যান্ড রাইটিং এর স্কিল থাকে, এনাফ, it's enough. তাহলে দেখো ফ্রি হ্যান্ড রাইটিং এবং তারপর হচ্ছে প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফ আমরা যেমন আগের বার যদি দেখি don't জাজ a book by its cover, তাহলে দেখো এই যে এটা আসছে, এটা বইয়ের কই থেকে আসছে, এটা তো আসেই নেই, বই থেকে আসছে, কিন্তু ওটা তো তাদের ফ্রি হ্যান্ড রাইটিং আছে, যে ফ্রি হ্যান্ড রাইটিং টুকটাক পারে তারা কিন্তু লিখে দিয়ে আসতে পারছে। আবার আমি যদি বলি তোমাদের যখন ড্রিম নিয়ে কবিতা আছে, তাই না, এই ড্রিম নিয়ে কিন্তু অনার্সেও কিন্তু কবিতা দেওয়া রয়েছে, ঠিক আছে। এখন এই ড্রিম নিয়ে ধরো তোমার এটা প্যারাগ্রাফ কীরকম আসতে পারে, your dream নিয়ে প্যারাগ্রাফ আসতে পারে। তো এই যে তোমার টেক্সট বই রিলেটেড যে টপিকগুলো রয়েছে, এই টপিক থেকেই কিন্তু তোমার এই প্রশ্নগুলো আসে, প্যারাগ্রাফগুলো আসে, ঠিক আছে। যার কারণে তোমার এই প্যারাগ্রাফগুলো টেক্সট বই রিলেটেড ভালো করে দেখে যেতে হবে। এরপর হচ্ছে fill in the gap. Fill in the gap এটা হচ্ছে টেক্সট বুক, ফিল ইন the গ্যাপটা হচ্ছে টেক্সট বুক। তোমার টেক্সট বইয়ে যেসব ফিল ইন the gap বা প্যাসেজগুলো রয়েছে, এই প্যাসেজ থেকে দেখবা ঘুরায় প্যাঁচায় হালকা একটু মিসিং টিসিং করে দিয়ে দিবে, বা সেই রিলেটেড তোমাকে যে একদম বইয়ের বাহির থেকে দিয়ে দিবে এরকমটা না। যার কারণে তোমার টেক্সট বই ভাইয়াটা ভালো করে পড়তে হবে। এখান থেকে যদি কমন নাও আসে, তোমার একটা আইডিয়া থেকে যাবে, যার কারণে তুমি ওই কোশ্চেনটার অ্যান্সার করতে পারবে। এরপর দেখো সেন্টেন্স মেকিং। এই সেন্টেন্স মেকিং যখন করবা তখনও তোমাকে এই ফ্রি হ্যান্ড রাইটিং থাকতে হবে। ফ্রি হ্যান্ড রাইটিং জানো না তাহলে সেন্টেন্স মেকিং তোমার জন্য খুবই টাফ হবে। এবং এখানে একটা জিনিস জানতে হয়, সেটা হচ্ছে তোমার যে গ্রামারগুলো রয়েছে, এই গ্রামার সম্পর্কে জানতে হবে। গ্রামারের মধ্যে আবার এখানে জানতে হয় কি, Tense জানতে হয় এবং কন্ডিশনাল সেন্টেন্স, এবং কন্ডিশনাল সেন্টেন্স জানতে হবে, তাহলে না তুমি একটা সেন্টেন্স ফুলফিল কমপ্লিট করতে পারবে, তাছাড়া কিন্তু তুমি কমপ্লিট করতে পারবে না। এবং তোমার এখানে একটা জিনিস জানতে হবে, সেন্টেন্স মেকিং যে ওয়ার্ডটা দিয়েছে, যে ওয়ার্ডটা তারা দিবে সেই ওয়ার্ডটার তো মানেটা জানতে হবে, সেই ওয়ার্ডটা মানে অর্থাৎ মিনিংটা তো জানতে হবে। তুমি যদি মিনিংই না জানো তাহলে তুমি ওটা দিয়ে কি বানাবে? এটা তোমার বই ভিত্তিক মানে বই রিলেটেড যে ওয়ার্ডগুলো রয়েছে ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো সেগুলোই পড়ে যাও, সেগুলো সিনোনিম অ্যান্টোনিম পড়ে যাও, সেখান থেকে যে বই থেকে কমন না পেলেও সিনোনিম অথবা অ্যান্টোনিম থেকে তুমি কমন পেয়ে যেতে পারো। এরপর হচ্ছে এক্সপ্লানেশন অ্যান্ড অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন্স, এখান থেকেও কিন্তু তোমার ওই বই থেকে বা ফ্রি হ্যান্ড রাইটিং তুমি যেখান থেকে যাও তোমার ফ্রি হ্যান্ড রাইটিং আসবে। এখন দেখো এগুলো করার পরে বিগত 6 বছর থেকে পরীক্ষা হচ্ছে written, সেই written তুমি দেখলেই দেখতে পারবা যে তোমার এই কোশ্চেনগুলো টেক্সট বই রিলেটেড এবং যাদের ফ্রি হ্যান্ড রাইটিং একটু ভালো রয়েছে তারাই কিন্তু এখানে ভালোভাবে পার করে যায়। এবং তোমার এই জন্য বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে কোশ্চেন ব্যাংক। তুমি কোশ্চেন ব্যাংকটা ফলো করো, 6 বছরের প্রিভিয়াস 6 ইয়ার্স এর যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলো তুমি পড়ো, দেখবা যে তোমার এই written সম্পর্কে একটা বিস্তর নলেজ হয়ে যাবে এবং তুমি এর কারণে নিজেকে কনফিডেন্ট ভাবে তৈরি করে পরীক্ষা হলে যেতে পারবে, ঠিক আছে? এই যে ফ্রি হ্যান্ড রাইটিং তুমি এটাই ভালো করে পড়ো, বাকি টপিকগুলো দেখবে যে অটোমেটিক হয়ে যাচ্ছে। এই জন্য আমি বলবো ভাইয়া তুমি ফ্রি হ্যান্ড রাইটিংটা ভালো করে পড়ো। এবং তোমার এগুলো নিয়েও যদি সমস্যা থাকে যে ভাই একা শেষ করতে পারছি না, আমার একার দ্বারা হচ্ছে না, তাহলে আমাদের এই যে DU 1 shot 0.4 batch রয়েছে, এখানে ক্লাস চলছে 01720828052, এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তুমি নক করে বিস্তারিত জেনে বা ডিরেক্ট কল করে তুমি বিস্তারিত জেনে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এবং এখানে ভর্তি ফি জাস্ট 510 টাকা, নো ডিসকাউন্ট, কোনো ডিসকাউন্ট ছাড়া 510 টাকা, 4000 টাকার কোর্স 510 টাকা জাস্ট ওয়ান শট ক্লাসগুলো তোমাদের হবে। যে যে টপিকগুলো আমি দিয়েছি সেই টপিকগুলো ছাড়াও যে টপিকগুলো ইম্পর্টেন্ট আসার মতো সবগুলো টপিক A to Z, এবং এখানে বাংলা ইংলিশ জিকে তিনটাই পড়ানো হবে, বাংলা ইংলিশ এবং হচ্ছে জিকে, এই তিনটা সাবজেক্টই A to Z cover করে দেওয়া হবে। যার কারণে যাদের written সমস্যা, এমসিকিউ সমস্যা, বাংলা সমস্যা, জিকে সমস্যা, তারা চোখ বন্ধ করে এখানে ভাইয়া ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? তাহলে সবার জন্য শুভকামনা এবং সবাই ফ্রি হ্যান্ড রাইটিং বলো, written বলো, এমসিকিউ যে টপিকগুলো আমি দিয়েছি এই টপিকগুলো ভালো করে পড়ো, ইনশাআল্লাহ স্বপ্নের দ্বার গোড়ায় তুমি তোমার দেখা পাবে। তুমি যে দেখতে পারবে যে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে বা তুমি যে ইউনিভার্সিটি চাও সেই ইউনিভার্সিটির ক্যাম্পাসে তুমি ঘুরে বেড়াচ্ছ, ক্লাস করতেছো, সেই ইউনিভার্সিটির বাসে তুমি চড়ে বেড়াচ্ছ। এই স্বপ্নগুলো পূরণ করার জন্য হলেও তোমাকে এই জিনিসগুলো পড়তে হবে এবং বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, তাহলেই তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে।